Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
দক্ষিণ চব্বিশ পরগনার নোদাখালী থানার অন্তর্গত বিড়লাপুর এক নম্বর ফটক জেটিঘাটে প্রতিবারের ন্যায় এবারও রাস পূর্ণিমাকে কেন্দ্র করে হাজার হাজার মানুষ স্নান করতে আসে গঙ্গার ঘাটে। আজ সকালে ভরা জোয়ারের সময় হুগলি নদীতে স্নান করতে এসে গঙ্গায় তলিয়ে যায় বেশ কয়েকজন যুবক। স্থানীয় সূত্রে জানা যায়, সকাল সাতটার সময় ছয় বন্ধু মিলে স্নান করতে নামে নদীতে। জোয়ারের টানে চার বন্ধু তলিয়ে যায়। দুই বন্ধুকে উদ্ধার করা গেলেও চারজনকে এখনও উদ্ধার করা যায়নি। স্থানীয় নৌচালকদের পাশাপাশি পুলিশ প্রশাসন ছাড়াও ডিজাস্টার ম্যানেজমেন্টের ডুবুরিরা তল্লাশি চালাচ্ছে দীর্ঘ সময় ধরে। ভরা জোয়ার থাকায় উদ্ধার কাজে কিছুটা বিঘ্ন ঘটলেও নজর রাখা হচ্ছে নদীর বিভিন্ন প্রান্তে। যে চারজন নিখোঁজ তারা হলেন বিভাস কুমার সাহা, রণবীর সাহা, বিজয় সাহা, দীপক মাহাতো। এদের খোঁজার কাজ চালিয়ে যাচ্ছে ডিজাস্টার ম্যানেজমেন্টের লোকজন।
একটা যেন ঘাট যেন তৈরি হয়, ঘাট চাইছি আমরা, ঘাট চাই সবসময়। মানে বিড়লা বিড়লা সামনে একটা ঘাট চাইছি, তো ঘাট যেন তৈরি হয়, মানে কি সিকিউর হিসাবে যেন।
এখানে বড্ড বড় করে, খুব বড় করে এখানে আমাদের ছট পুজো হয়।
বাস। হ্যাঁ,
ছট পুজোতে অনেক অসুবিধে হয়, কিন্তু আমরা পাচ্ছি না কোনো দিন সুবিধে।
ওই হিসাবে চাইছি আমরা একটা ঘাট, মানে বড় করে একটা ঘাট হোক যেন।
বুঝছে, ঘাট চাই, অথচ এনডিআরএফ এর আমাদের সুবিধে চাই।
টিম, এই তো ইন্ডিয়া টিমের মানে খবর করেছি, এই চার ঘন্টা চার ঘন্টা পরে মানে খবর হচ্ছে, চার ঘন্টা পরে মানে কি ও বাস।
চার ঘন্টা পরে আসছে, চার ঘন্টা পরে আসছে। চারটে ঘটনা হলো ওই জায়গাটাই, চারখানা ঘটনা হলো। এর আগে দুখানা তিনখানা হয়েছে, এটা নিয়ে চারখানা হচ্ছে। এটাই চারটে চারটে ছেলে আমাদের নিখোঁজ।
আমাদের বিড়লাপুর বলে কোনো ঘাট বলে নেই, বিড়লাপুরে কোনো ঘাট বলে নেই, ওটা ঘাট চাইছি যে একটা বিরাট করে একটা ঘাট হোক, একটা ওই জায়গায় একটা মানে ঘেরা ঘুরে একটা ঘাট হোক যেন, এই অবস্থা আমরা চাইছি, সবসময় চাইছি আমরা।
গেলে কেউ মরে যাবে, দেখার এরম আছে।
সরকার থেকে আমরা সুবিধা চাইছি, ওইখানটা যেন ব্যারিকেড হোক, ব্যারিকেড হয়ে ঘাট হোক।
বাস।
আপনি কে?
আমি হলাম এখানকার উপপ্রধানের বাবা
উপপ্রধান আমি, এই
আপনার নাম কি?
মোহনলাল খটিক।
আমি এখানে সদস্য, এই বুথের সদস্য হলাম আমি, সন্তোষ কুমার দাস।
কি নাম আপনার? এটা কি হয়েছিল?
ঘটনাটা এটাই কি, আজকে কার্তিক পূর্ণিমা। কার্তিক পূর্ণিমাতে আমাদের নন বেঙ্গলিরা আমাদের আজকে একটা গঙ্গা চান করার একটা নিয়ম। ওই চান করতে এনারা সব ফুল ফ্যামিলি বাচ্চা ফাচ্চা নিয়ে গেছিলো গঙ্গা ঘাটে চান করতে। চান করতে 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 আশপাশে আরো দুটো বাচ্চা ছিল, টোটাল চারটে বাচ্চা। চারটে বাচ্চা কি হয়, গঙ্গা তলায় এসে চলে যায় চলে যায় এটা জাস্ট একটা অ্যাক্সিডেন্ট, এটা কিছু বলা যায়নি। আমার বলার মানে এইটাই, যেখানে আমরা এখানে বিড়লাপুরে আমরা তিন গোষ্ঠী আমাদের মানে কি অন্য অন্য অনেক দিন ধরে আমরা আছি। আমাদের বলার মানে এটাই যে আমরা এমার্জেন্সিতে এখানে ফটাস করে কিছু আগুন লাগলে আমরা যেরকম দমকল পেয়ে যাচ্ছি, অ্যাম্বুলেন্স লাগলে ফটাস করে আমরা অ্যাম্বুলেন্স পেয়ে যাচ্ছি, এরকম কোনো অন্য অন্য রকমের ঝামেলা ঝুমিলা হলে ফটাস করে প্রশাসনের সাহায্যতা আমরা পেয়ে যাই। এরকম দু কথা কোনো দুমত নয়, এতে আমরা সব এর সুবিধা পাচ্ছি। কিন্তু আমাদের এত বড় চত্বরে, আমাদের এত বড় গোটা এলাকাতে কোনো এক জায়গায় এনডিআরএফ টিম বলে কোনো জায়গায় নেই।
ডায়মন্ড হারবার কেন্দ্রের মধ্যে নেই, এইটা আমাদের চাই।
এটা আমাদের চাই, এনডিআরএফ টিম আমাদের কাছে নেই।
ঘাট তৈরি চাই, ঘাট ঘাট
এখান এখান
এটা চাই।
মানে আমার আমরা এর ছাড়া আমাদের কাছে সব জিনিস পাচ্ছি। আমরা আগুন লেগে গেলে ফটাস করে দমকল চলে আসছে
আপনাদের এটা দাবি যে এনডিআরএফ এর টিম এখানে একটা
সব সুবিধে পাই, কিন্তু এই সুবিধা আমরা
আধ ঘন্টা থেকে।
আপনি কে? আপনি কে?
পাচ্ছি না।
বিড়লাপুরে ঘাট বলে
পাচ্ছি না।
আমরা আমরা ওনার বাড়ির পাশের লোক, আমি আমি বাড়ির পাশে থাকি ওনার।
ঘাট বলে নেই এখানে।
হঠাৎ করে যখন সকালবেলা এরকম ঘটনা শুনতে পাই, আমরা দৌড়ে গঙ্গার দিকে যাই, তখন তো অলরেডি সব শেষ, কিছু করার নেই। যতক্ষণ আমাদের প্রশাসনকে নিয়ে আমরা ভুটভুটি করে গঙ্গায় এপাশে ওপাশে ওপাশে অনেক দেরি আমরা চেষ্টা করেছি, কিন্তু তবু কোনো ক্লু পাইনি। এখন ডুবরি ফুবরি এসেছে, ওরা খুঁজতেছে, যদি ভাগ্য ভালো হয় ডেড বডি পেয়ে যায়, না আর কিছু।
আমরা আশা করি।
ওই পিছনে দে না, ওদের পায়ের দিকে গড়িয়ে যাবে, ওইদিকে গড়িয়ে চলে যাবে। পিছনে দে, পিছনে দে।
বাপার নিজ
এই এটা নে।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।